তো আল্লামা নুরী সাহেবকে এই জন্যই ধন্যবাদ জানাবো, আরিফ মহিউদ্দিন যে আল্লামা নুরীর এই কথার উপর আস্থা রেখে এবং বিশেষ করে আল্লাহ রসুলের সেই সুন্নতের তরিকা, রসুলের প্রেম নিজের অন্তরের মধ্যে জাগ্রত করতে পেরেছে বলেই সে আল্লামা নুরীর কথাগুলো শুনেছে। যদি তার অন্তরে রসুল প্রেম না থাকতো, আল্লামা নুরী বললেও উনি সেটা ধরতেন না, করতেন না। ওনার অন্তরে রসুল প্রেম, অর্থাৎ রসুলকে কি কাজ করলে রসুল খুশি হবে সেটা চিন্তা করেছেন। নুরী সাহেব বলেছেন যেহেতু রসুলের অনুসরণ করা মানে রসুলের মহব্বত পাওয়া। তো আল্লামা নুরী সাহেবকে এই জন্যই ধন্যবাদ জানাবো, পাশাপাশি আরিফ মহিউদ্দিনকে এই জন্যই ধন্যবাদ জানাবো যে নুরী সাহেব একটা বিষয়, সমাজে আমাদের অনেক অপসংস্কৃতি আছে এবং অনেক অনিয়ম আছে, কিন্তু অনিয়মগুলো সব একসাথে থামানো যাবে না। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের তরিকা অনুযায়ী আরিফ মহিউদ্দিনের পক্ষ থেকে যে অলিমার ব্যবস্থা করেছে, সে অলিমাতে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, সেজন্য রব্বুল আলামিনের শুকরিয়া করে একবার বলে আলহামদুলিল্লাহ। আল্লামা আবুল কাশেম নূরী সংগ্রাম করে যাচ্ছেন, আন্দোলন করে যাচ্ছেন এবং যুবকদেরকে নিয়ে সংগঠন প্রতিষ্ঠা করে এই ব্যাপারে সচেতন করে তুলছেন। সেটা হচ্ছে যৌতুক বিরোধী আন্দোলন। এই যৌতুক বিরোধী আন্দোলন ওনার দীর্ঘ এক যুগ পেরিয়ে এখন তেরো বছরে পদার্পণ করছে। সেই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন অঞ্চলে যৌতুক বিরোধী এবং যৌতুক প্রথা বিরোধী এই সচেতন যুব সমাজ এখন যৌতুক ছাড়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সুন্নতের তরিকা অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে এবং যেভাবে আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন অলিমা করার জন্য বিবাহের পরে, সে ব্যাপারে সেই অলিমা প্রথা চালু হচ্ছে। আমরা সেজন্য নূর সাহেবকে সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা নূর সাহেবের এই আন্দোলনে শরিক হয়ে এই যৌতুকের ছাড়া যৌতুক মুক্ত বিবাহ বন্ধা আবদ্ধ হচ্ছেন, তাদেরকেও সাধুবাদ মুবারকবাদ জানাচ্ছি। আসলে যৌতুক সেটা সামাজিক বেদি, ইমাম আহলে সুন্নাত প্রায় সময় বলতেন, সেটা কেন আমাদের এই আচার আচরণ ব্যবহার, আমাদের চিন্তা চেতনার কারণেই আমরা আসলে এই যৌতুক প্রথার মধ্যে পড়েছি। না হয় আল্লাহ রসুল বিবাহ শাদী, যে কোনো বিবাহ শাদী না, যে কোনো কিছুতে উপহার দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, কিন্তু দাবি করে নেওয়া সেটা গুনাহে কবিরা, হারাম। তো আমরা এই যৌতুক প্রথাকে এই গুনাহে কবিরার দিকে আমরাই নিয়ে নিয়ে গিয়েছি। না হয় বিবাহ উপলক্ষে দেওয়া নেওয়া উভয়ই সুন্নত, সেটা আল্লাহ রসুলের সুন্নত, কিন্তু আমরা সেই প্রথাকে রক্ষা করতে গিয়ে বিবাহের মধ্যে একটা বিষয় আছে, বিবাহ করার সময় যে সমতা, অর্থাৎ যেটাকে ইসলামে বলা হয় কুফু, এই কুফুটা হচ্ছে সমতা নির্ধারণ। সমতা না হলে সেই বিবাহ টিকে না।
আমরা এই কুফুকে অনুসরণ করি না। বিবাহ করতে গিয়ে বা বিবাহের যারা উকালতি করেন, যারা মধ্যস্থতা করেন, এই কুফুর কথাটা চিন্তা না করার কারণে এই একদিকে যৌতুক প্রথার কারণে আমাদের সমাজে বেশি ডিভোর্স হচ্ছে, আর অন্য আরেকটা কারণ হচ্ছে আমরা যারা উভয় পরিবারের মধ্যে যারা এই সমন্বয় করি তারা কুফুটা চিন্তা করে না। কুফু বলতে হয় ওইটাকে যে আমি যার জন্য মেয়েটা নেব সেই যেই অবস্থায় ধনী, যতটুকু সম্পদ আছে মেয়ের পক্ষে ততটুকু সম্পদ আছে কিনা সেটাও দেখতে হবে, এবং ছেলে সুন্দর হলে মেয়েটাও যাতে সুন্দর হয় সেটাও দেখতে হবে। ছেলেদের শাশুর বাড়িতে যে স্ট্যাটাস আছে, সামাজিক যে স্ট্যাটাস, মেয়ের বাড়িতে যে সামাজিক সে স্ট্যাটাস অবস্থানটা আছে কিনা সেটা দেখতে হবে। এগুলো না দেখে বিবাহ বন্ধনে হঠাৎ করে প্রেম করে বা সম্পর্ক বিবাহ করার কারণে আমাদের দেশে বেশি বেশি এই মেয়েদের কি হয়, ডিভোর্স হয়। ইসলাম আসলে আমাদের কল্যাণের জন্য ইসলাম এসেছে, এবং ইসলামের সকল কানুন আমাদের কল্যাণের জন্য, মানুষকে আল্লাহর বান্দাদেরকে ঠেকানোর জন্য বা মুসিবতে দুঃখে কষ্টে ফেলার জন্য নয়, বরং দুঃখ কষ্টকে কষ্ট থেকে উত্তরণ হওয়ার জন্যই ইসলাম আমাদের কাছে সব নিয়ম কানুন দিয়েছে। কিন্তু আমরা সেই নিয়মের ব্যত্যয় ঘটানোর কারণে আমরাই আমরা আমাদের সমস্যাগুলো আমরাই তৈরি করছি এবং সেখানে আমরাই বিপদে পড়ে যাচ্ছি। তো আল্লামা নুরী সাহেবকে এই জন্যই ধন্যবাদ জানাবো, পাশাপাশি আরিফ মহিউদ্দিনকে এই জন্যই ধন্যবাদ জানাবো যে নুরী সাহেব একটা বিষয়, সমাজে আমাদের অনেক অপসংস্কৃতি আছে এবং অনেক অনিয়ম আছে, কিন্তু অনিয়মগুলো সব একসাথে থাড়ানো যাবে না, একসাথে কি বিদায় করা যাবে না। এক একটা এক একজন যদি এক একটা ইস্যু নিয়ে সামনের দিকে অগ্রসর হয় তাহলে সমাজ সংশোধন হবে। তো নুরী সাহেব একটা বিষয় নিয়ে অগ্রসর হয়েছে, আমরা আশা করব অন্য অন্য উলামায়ে কেরামরা আরো অন্য অন্যান্য বিষয়গুলো নিয়ে সামনের দিকে অগ্রসর হলে সমাজ সংশোধন হতে বাধ্য এবং সমাজ ইসলামী নীতিতে সমাজ চলবে। তো আমি আবারও আল্লামা নুরী মাদ্দাজিলুল আলী পাশাপাশি আরিফ মহিউদ্দিন যে আল্লামা নুরীর এই কথার উপর আস্থা রেখে এবং বিশেষ করে আল্লাহ রসুলের সেই সুন্নতের তরিকা, রসুলের প্রেম নিজের অন্তরের মধ্যে জাগ্রত করতে পেরেছে বলেই সে আল্লামা নুরীর কথাগুলো শুনেছে। যদি তার অন্তরে রসুল প্রেম না থাকতো আল্লামা নুরী বললেও উনি সেটা ধরতেন না, করতেন না। ওনার অন্তরে রসুল প্রেম, অর্থাৎ রসুলকে কি কাজ করলে রসুল খুশি হবে সেটা চিন্তা করেছেন। নুরী সাহেব বলেছেন যেহেতু রসুলের অনুসরণ করা মানে রসুলের মহব্বত পাওয়া, শুধু রসুলের মহব্বত পাওয়া না, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা পাওয়া। তো এইটার মাধ্যমে যে তার অন্তরে রসুল প্রেম আছে, এই যৌতুক ছাড়া বিবাহের মাধ্যমে সেটা সে প্রমাণ করেছে, সেজন্য ওনাকে সাধুবাদ জানাচ্ছি। যারা উপস্থিত হয়েছেন এত রাত্রে পর্যন্ত এখানে বসে এসেছেন তাদেরকেও সাধুবাদ মুবারকবাদ জানিয়ে, এবং তার মা অসুস্থ, তার মা দীর্ঘ হায়াত এবং আমাদের প্রত্যেকের ওলামা ইকরাম সহ আল্লামা নুরী সহ সকল সুন্নি ওলামা ইকরামদের দীর্ঘ হায়াত সুস্বাস্থ্য কামনা করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে যারা এখনো বিবাহ শাদী করে নেই তাদেরকেও আরিফ মহিউদ্দিনের অনুসরণে আল্লামা নুরী আহ্বানে সাড়া দেওয়ার জন্য আমি আহ্বান করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।